6 মাস আগে নিয়ম মেনে টেন্ডার হয় আসানসোল পুর নিগমের 23 নম্বর ওয়ার্ডের শ্রীনগরের শগুন কমিউনিটি হলের জন্য। সর্বোচ্চ দরদাতা হিসেবে এমবি এন্টারপ্রাইজ 4 মাস আগে নির্দিষ্ট টাকা জমা দিলেও এখনও পর্যন্ত হলটির দখল নিতে পারেনি। অভিযোগ, ওই কমিউনিটি হলটি জোর করে দখলে রেখেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর সি কে রেশমা।
এবার আর হবে না, এবার সব জেনে গেছে, আর হবে না। এমবি এন্টারপ্রাইজ সে কি আসানসোলের বুকে কি কি চালাচ্ছে, লন্ডন পাবাই, ফোর পয়েন্ট, শিবালিক হোটেল, কি বিজনেস করছে, কর্পোরেশন যাকে তাকে দিতে পারে না। ইঞ্জিনিয়ার যে বিড করবে, you have to find out the background.
আমার ব্যাকগ্রাউন্ড পারফেক্ট নয়। আমার হচ্ছে এখানে ও হয়তো যেহেতু ওইটা বিডটা পেয়েছে, ওই জন্য ওকে হয়তো এখানে আমরা হ্যান্ড ওভার দেওয়াতে এসেছি আর কি, বুঝলেন তো? গল্প শেষ। উনি এখানে রেজিস্ট করছেন, উনার অন্য কোথায় কি আছে না আছে সেটা তো নিয়ে কর্পোরেশন থেকে মানে কিছু আসে যায় না।
সোমবার পুরনিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর কে শ্রীবাস্তব ও legal adviser Sudipta Ghatak community hall handover করতে গেলে কাউন্সিলর বাধা দেন বলে অভিযোগ। পুলিশকে আগাম জানানো হলেও তারা উপস্থিত ছিল না। সি কে রেশমা অভিযোগ করেন, এমবি এন্টারপ্রাইজ আগে গীতবিতান প্রকল্প দখল করে ব্যবসা চালাচ্ছে।
এটা গীতবিতানের পাশে পিডব্লিউর জায়গায় এই কনস্ট্রাকশনগুলো করেছে এমবি এন্টারপ্রাইজ।
তা আপনার
পাচ্ছি যে এমবি এন্টারপ্রাইজ কিন্তু লন্ডন পাবাই চালায়, তার হচ্ছে ফোর পয়েন্ট, শিবালিক, এই হোটেলসগুলো চলে। তারপরে দেখলাম যে প্রথম টেন্ডার যেটা করেছিল, এর আগে বোর্ডে আমাদের একটা কাউন্সিলর পয়েন্ট তুলেছিল যে কি বলে, গীতবিতানটা কিভাবে টেন্ডার হলো।
কিন্তু নিয়ম অনুযায়ী দিদি, হাইয়েস্ট বিড যেটা হয় সেই পায়।
একদম একদম ঠিক, হাইয়েস্ট।
আর সেখানে সেখানে ব্যাকগ্রাউন্ডের কোনো ক্যাটাগরি ছিল কি?
আপনি এক সেকেন্ড। না, ক্যাটাগরি ছিল না, একদম ঠিক বলছেন। কিন্তু এটা তো অবাকের বিষয়, কর্পোরেশনের এটা তো মানুষদের কমিউনিটি হল মানে কি মানুষদের জন্য তো, না এদের বিজনেস, তাই না? একটা এমবি এন্টারপ্রাইজ এসে যেটা আমাকে এখনও কলেজ কর্পোরেশনের অথরিটি কি বললো যে ওইগুলো তো আমাদের দেখার কথা না, একদম দেখার কথা না, ভালো কথা, ঠিক বলেছেন একদম। কিন্তু আপনার তো এটাই সন্দেহ হওয়া উচিত যেটা 2 লাখ 2.5 লাখের যেটা আছে, হঠাৎ করে 8.5 লাখ 12.5 দিয়ে সব কমিউনিটি হলগুলো কেন নিচ্ছে? 2025-এ এসে পড়ে এত বড় বড় অ্যামাউন্ট দিয়ে বিড করে কেন নিচ্ছে? তো কেন নিচ্ছে তা গীতবিতানে প্রথম প্রুফ পেলাম যে পাশে উনি একটা সুইমিং পুল রেস্টুরেন্ট করেছে। তাহলে কি সব আমাদের কর্পোরেশনের কমিউনিটি হলগুলো আগাম হোটেলের দিকে যাবে?
আপনি কি
অন্যদিকে পুরনিগম কর্তৃপক্ষের দাবি, টেন্ডার নিয়ম মেনেই হয়েছে, তাই কোম্পানিটিকে দখল দেওয়া তাদের দায়িত্ব।
वुमेन्स वेलफेयर सोसाइटी के नाम से पहले से था, वो लोग भी आपका टेंडर पार्टिसिपेट किया था, लेकिन वो लोग को मिला नहीं। ये पार्टिसिपेट करके वो लोग जो है कंप्लीट नहीं कर पाए। तो फिर भी अभी जो है वो लोग जो है अपना वादा दे रहा है थ्रू काउंसिलर वो काउंसलर जो है बोले हम लोग का वार्ड में है ये है। तो अभी आप बोलिए, जब उनका पास में ये अभी जो है ये टेंडर तो नहीं है, टेंडर नहीं है तो फिर इतना बड़ा ये जो आपका पंडाल बना के यहाँ पर जो हो रहा है आपका जो मैरिज का आपका ये बुकिंग का पैसा कहाँ जा रहा है, ये बुकिंग का पैसा कौन ले रहा है? दूसरा चीज़ है वो जो यहाँ पर बोल रही है कि गीतो वितान में क्या उनका एक मैटर नहीं है एमबी एंटरप्राइज का, तो उससे यहाँ से क्या रिलेशन है उनका, उसका अलग मैटर है। वो अपना वहाँ पर अपना जाएंगे ऑफिस में, जैसे आपका जो कंप्लेन करे ऑफिस उसको देखेगा। फिलहाल हम लोग को तो यहाँ पर हैंड ओवर तो उनको देना पड़ेगा, वो तो ऑलरेडी अपना कॉर्पोरेशन का पैसा जमा कर चुका है एमबी एंटरप्राइज।
आपने अभी इस तरह की सिचुएशन में पुलिस को कोई
पुलिस को हम लोगों ने ऑलरेडी कल जो है हम लोग लेटर किए थे, सीपी साहब को चिट्ठी किए थे, copy to Asansol North PS, हाँ उसका रिसीविंग है हम लोग पास में, लेकिन अभी तक वहाँ से कोई सपोर्ट नहीं मिला, ना कोई एक पुलिस नहीं आया, ना कोई वहाँ से। हम लोग फ़ोन भी कर रहे हैं उसी नॉर्थ को, फ़ोन ही रिसीव नहीं हो रहा है। नहीं।
ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক ছড়িয়েছে পুরনিগম ও রাজনৈতিক মহলে। এমবি এন্টারপ্রাইজের কর্ণধার মণিদীপা ভট্টাচার্য এদিন কাউন্সিলরের সমস্ত অভিযোগ অস্বীকার করেন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আমি কোন ফেভার নিইনি। আমি আইন মতো টেন্ডারে অংশ নিয়ে সর্বোচ্চ বিডার হয়ে 4 মাস আগে পুরনিগমকে টাকা দিয়েছি, কিন্তু এখন তা হ্যান্ড ওভার পাইনি।
টেন্ডারটা আমি মোটামুটি 6 মাস আগে পেয়েছি। 4 মাস আগে টেন্ডারের সমস্ত যা ডিমান্ড নোটিশ আমি ভরে দিয়েছি। বিগত 4 মাস ধরে আমি চেষ্টা করছি যে টাকা ভরার পর যে আমি যাতে টেন্ডারটা নিজের হাতে পাই, কিন্তু আমাদের যিনি ওই 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ম্যাডাম সি.কে রেশমা, উনি কোনোভাবেই প্রপার্টি হ্যান্ডওভার করতে চাননি বা করেননি। আর সবচেয়ে প্রথমে যে উনি তো হ্যান্ডওভার তো করেননি, উনি কিছু অভিযোগ আমার উপর করেছেন। ওনার প্রথম অভিযোগ যে আমার গীতবিতান বলে যে প্রপার্টি আছে, সেই প্রপার্টির বাইরে উনি বলতে চাইছেন যে আমি পিডাব্লিউডির প্রপার্টিতে আমি সুইমিং পুল বা রেস্টুরেন্ট করেছি, কিন্তু আমার কাছে বৈধ প্ল্যান আছে, আমার কাছে বৈধ পেপার আছে, কর্পোরেশনের প্রপার্টির ভেতরে, হোটেলের ভেতরেই আমি সুইমিং পুল বা রেস্টুরেন্ট করেছি। সবচেয়ে প্রথমে এই একটা প্রথম পয়েন্ট। আর 2 নম্বর, উনি বলেছেন যে আমার নাকি লন্ডন I বলে একটা পাব আছে, শিবালিক বলে হোটেল আছে, 4 পয়েন্ট আছে, যেগুলো একটাও আমার না, আমার সহকর্মী, তার সাথে আমাদের বিজনেস সম্পর্ক আছে, কিন্তু এগুলো কোনোটাই আমার প্রপার্টি না, যেগুলো উনি মিথ্যা আরোপ আমার উপর চাপিয়েছেন।
না, আপনার বলেনি, এটা এমবি এন্টারপ্রাইজের বলছে, তা নয় কি?
এমবি এন্টারপ্রাইজ প্রপার্টিশিপ কোম্পানি, যেটা মণিদীপা ভট্টাচার্য, আমি মণিদীপা ভট্টাচার্য।
তাহলে এগুলো এমবি এন্টারপ্রাইজের নয়,
এগুলো একটাও এমবি এন্টারপ্রাইজের নয়।
কর্পোরেশনের পক্ষ থেকে।
এটা তো একটা স্বচ্ছ মানে টেন্ডার হয়েছিল, তাতে তো উনি নিজেও অংশগ্রহণ করেছেন, উনি তো সেকেন্ড বিডার হয়েছেন। যদি এটা পাইয়ে দিত তাহলে উনিই বা কেন মানে টেন্ডারে অংশগ্রহণ করতেন? উনি তো নিজেও ঘাগরবুড়ি প্রপার্টিটা পেয়েছেন, উনি তো সেখানে টাকাও ভরেননি। যেই পরিবার দুস্থ বা দিতে অক্ষম তাদেরকে তো আমি এমনিই দিয়ে দিচ্ছি।
আর 8 লাখ টাকা ওঠানো এমন আমার মনে হয় না বিরাট বড় ব্যাপার বছরে, কারণ ওনারা নিজেরাও 40-50 লাখ টাকা করে বছরে ওঠাচ্ছেন।
লাস্ট বিডিং কত ছিল?
লাস্ট বিডিং আমি তো ভরেছি 8-8-এ, যিনি সেকেন্ড ভরেছেন সিকে রেশমা ম্যাডাম, উনিও তো মোটামুটি 7-80-তে ভরেইছেন।